আসসালামু আলাইকুম, Expert Shanto বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন। আমরা প্রত্যেকেই মোবাইল ফোন ব্যবহার করে থাকি এবং মোবাইল ফোনের মাধ্যমে বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন ধরনের কথা বলে থাকি। এই কথাগুলো কেউ রেকর্ড করে রেখেছে কিনা, অর্থাৎ এই কথাগুলো কিভাবে মোবাইলে রেকর্ড করা যায়, দুজন ব্যক্তির মধ্যে কথা হওয়ার পরও তৃতীয় ব্যক্তি কিভাবে এই কথাগুলি রেকর্ড করে তার মোবাইলে নিয়ে আসে, সেই প্রসেসটি এই ভিডিওতে দেখতে পারবেন। কেননা বর্তমান সময়ে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে বিভিন্ন মানুষের ভালো কথা এবং অশ্লীল কথা ভাইরাল হচ্ছে, অডিও কল থেকে ফাঁস হচ্ছে। এই ভিডিওতে আপনাদেরকে তিনটি কাজ শেখাবো, কিভাবে আপনি যে কারো মোবাইল থেকে তার কলের কথাগুলো বা ফোনের আলাপগুলো কিভাবে আপনার মোবাইলে রেকর্ড করবেন। দ্বিতীয় প্রসেসটি হচ্ছে কিভাবে আপনি জানতে পারবেন যে আপনার ফোন কলগুলো অন্য কেউ রেকর্ড করে নিচ্ছে কিনা। তৃতীয় প্রসেসটি আপনি শিখতে পারবেন যে আপনার ফোনে কোন ব্যক্তি কিংবা কোন নাম্বারে আপনার এই ফোন রেকর্ড চালু করে রেখেছে। এই তিনটি কাজ শেখার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। এর জন্য ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দেখতে থাকুন, শুরু করছি মূল ভিডিও। ফোন কল রেকর্ড করা অথবা ফোন কল রেকর্ড দেখার জন্য প্রথমে মোবাইলে ফোন ডায়াল প্যাড অ্যাপ্লিকেশন রয়েছে। আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফোন ডায়াল প্যাড অ্যাপ্লিকেশন রয়েছে। এই অ্যাপসে ক্লিক করে সরাসরি অ্যাপসের ভিতরে চলে আসবো। অলরেডি আমি কাঙ্ক্ষিত এই অ্যাপসের ভিতরে চলে আসছি। চলে আসার পর আমার মোবাইল স্ক্রিনে আপনারা বিভিন্ন নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ ফোন কল ডায়াল প্যাডের নাম্বারগুলি দেখতে পাচ্ছেন। এখান থেকে ডায়াল প্যাডের সেটিংসে যেতে হবে। এজন্য দেখেন উপরে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর কয়েকটি অপশন চলে আসবে। দেখেন অলরেডি কয়েকটি অপশন চলে আসছে, তার মধ্যে চার নম্বরে একটি অপশন রয়েছে সেটিংস, এই সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এরকম আরেকটি পেজ চলে আসবে। এখানে দেখেন লেখা রয়েছে মোর সেটিংস, এই মোর সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রিডিং সেটিংস, অর্থাৎ প্রসেসিং হচ্ছে, অলরেডি প্রসেসিং হয়ে গিয়েছে। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন কল বিয়ারিং, এই কল বিয়ারিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর অন্য আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে রিডিং সেটিংস দেখাচ্ছে বা প্রসেসিং হতে শুরু করেছে। অলরেডি প্রসেসিং হয়ে গিয়েছে। এখানে দেখেন নিচে লেখা রয়েছে ইনকামিং কলস, এর অধীনে দুটি অপশন দেখতে পাচ্ছেন। এক নম্বরে যে অপশনটি রয়েছে এই অপশনটি বন্ধ রয়েছে, অর্থাৎ ডিসেবল করা রয়েছে। এই অপশনটির নাম হচ্ছে অল ইনকামিং কলস। দেখেন এটা ডিসেবল করা রয়েছে বা অফ করা রয়েছে। এটা অন করার সঙ্গে সঙ্গে একটি মোবাইল নাম্বার চাবে, ফোন নাম্বার চাবে। আমার মোবাইল স্ক্রিনে ভালো করে লক্ষ্য করুন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি মোবাইল নাম্বার চাবে বা ফোন নাম্বার চাবে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মোবাইল নাম্বার চেয়েছে। এই মোবাইল নাম্বার দিতে হবে আপনি যে ফোন যে নাম্বার থেকে কল রেকর্ডগুলো আপনার মোবাইলে নিয়ে আসতে চান সেই নাম্বারটি এখানে দিতে হবে। আপনি যে কারো নাম্বারে এখানে দিতে পারেন, তার কলে তার কলে তার কল লিস্টে যে কথা বলবে সে কথাগুলো আপনার মোবাইলে রেকর্ড হয়ে যাবে। দেখেন এখানে আমি একটি নাম্বার দিয়ে দেবো, এই জন্য এই বক্সে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিবোর্ড চালু চলে আসবে। দেখেন অলরেডি কিবোর্ড চলে আসছে। আমি আমার নাম্বারটি লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর এখানে দেখেন লেখা রয়েছে ওকে, এই ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই সেটিংসের কাজ শেষ। এখন যে তার নাম্বারটি এখানে দিলেন, তার নাম্বারে যে কল করবে সেই কল রেকর্ড করার জন্য ব্যাক বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এরকম আরেকটি পেজ চলে আসবে। এখানে দেখেন লেখা রয়েছে রেকর্ড কলস, এই রেকর্ড কলসে ক্লিক করবেন। রেকর্ড কলসে ক্লিক করার পর এখানে দেখেন লেখা রয়েছে auto calls, auto record calls, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অফ লেখা রয়েছে, অফ লেখা রয়েছে, এখানে ডিসেবল করা রয়েছে বা অফ করা রয়েছে। এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর অন হয়ে যাবে। দেখেন অলরেডি অন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রথমে লেখা রয়েছে অল নাম্বারস, অর্থাৎ আপনি কি প্রত্যেক ফোন নাম্বার থেকে বা আপনি কি সকল ফোনের কল রেকর্ড করতে চান? না। দেখেন নিচে লেখা রয়েছে, একেবারে নিচে লেখা রয়েছে সিলেক্ট ফোন নাম্বার। এই সিলেক্ট ফোন নাম্বার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন নিচে চলে আসছে অটো রেকর্ড নাম্বার, অর্থাৎ আপনি যে নাম্বার থেকে কলের রেকর্ডগুলো নিয়ে আসতে চান সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। অর্থাৎ আপনি যে আগে যে নাম্বারটি দিয়ে সেটিংসের কাজ করছেন ঠিক সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এর জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন অলরেডি ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে অ্যাড ফোন নাম্বার। আপনি যে আগে ফোন নাম্বারটি দিয়েছেন বা আপনি যার ফোন নাম্বার দিয়ে যার ফোন নাম্বার থেকে কল রেকর্ড করতে চান সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি অলরেডি একটি সেই নাম্বারটি দিয়ে দিচ্ছি, আমি যে নাম্বারটি এর আগে সেটিংসে দিয়েছি।
দেওয়ার পর এখানে দেখেন লেখা রয়েছে প্লাস, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে আপনি আরও নাম্বার অ্যাড করতে পারেন। সো আমি আর কোনো নাম্বার অ্যাড করছি না, এর জন্য সেই নাম্বারটি এখানে দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন সেই নাম্বারটি এখানে শো করছে। দেখেন এখন এই নাম্বার এখান থেকে বের হব ব্যাক বাটনে। ব্যাক বাটনে বের হওয়ার পর আপনার ফোন নাম্বারে, আপনার মোবাইলে যদি মেমোরি কার্ড থাকে তাহলে আপনি মেমোরি কার্ডেও সেই কল রেকর্ডগুলি করতে পারবেন। দেখেন এখানে লেখা রয়েছে স্টোরেজ লোকেশন, এই স্টোরেজে ক্লিক করবেন। এই লোকেশনে ক্লিক করার পর দেখেন আমার মোবাইলে যে এইচডি কার্ড অর্থাৎ মেমোরি কার্ড রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আপনি যদি ফোন মেমোরিতে সেই রেকর্ডগুলো রেকর্ড করতে চান তাহলে এই ইন্টারনাল স্টোরেজে ক্লিক করে দেবেন। আমি যেহেতু মেমোরিতে এইচডি কার্ডে রেকর্ড করবো এর জন্য এই এইচডি কার্ডটি ক্লিক করে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর সম্পূর্ণ কাজ শেষ। এখন দেখেন ওই নাম্বারে যে কেউ ফোন দিলে যা কথা বলবে দুজনের কথায় আপনার মোবাইলের মেমোরিতে রেকর্ড হয়ে থাকবে। এখন আপনাদেরকে দ্বিতীয় কাজটি দেখাবো। যদি আপনার ফোনের কল রেকর্ড কেউ চালু করে রাখে, কেউ যদি আপনার কথাগুলো রেকর্ড করে রাখে তাহলে আপনি কিভাবে বুঝবেন? বোঝার জন্য দেখেন আমি এই উপরে নাম্বারে ক্লিক করব, ক্লিক করে দেখাবো আপনাদেরকে। ক্লিক করার পর দেখেন আমি অলরেডি ডায়াল করে দিচ্ছি বা কল করে দিচ্ছি। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কল করে দিয়েছি। এখানে দেখেন একটি অপশন চলে আসছে অ্যাড কল, এই অ্যাড কলে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। দেখেন এখানে একটি মোবাইল নাম্বার দেখাচ্ছে, এই মোবাইলে মোবাইলের নাম দেখাচ্ছে, এই মোবাইল নামে সে রেকর্ড করে রেখেছে। আপনি এভাবে চেক করতে পারবেন। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে, যদি কোনো তথ্য পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন।